Hello friends, S B S ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি Shreya. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব বেশি ভালো আছি। তার কারণ হচ্ছে আমি যাচ্ছি অন্য একটা জেলায় ঘুরতে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা জানার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। তো এখন সকাল নয়টা, ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে একটা রিকশায় মামা আর Dida, তার পেছনের রিকশায় বাবা আর মা, আমি আর আমার ফ্রেন্ড ঝর্ণা আর একটা রিকশায়। এই যে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি, এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি।
আজকে ছুটির দিন শুক্রবার, কালকে শনিবার ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, সরকারি ছুটি, পরপর দুই দিন ছুটি, তো এই জন্য আমরা যাচ্ছি দুই দিন একটু ঢাকার বাইরে ঘুরে আসি। তো যাব এক জায়গায়, আমরা ট্রেনের অপেক্ষায় আছি, তো যাব একতা এক্সপ্রেসে। টাইম হচ্ছে টাইম হচ্ছে দশটা পনেরো, অপেক্ষায় আছি, এখনো সিগন্যাল হয় নাই। ট্রেন কোন প্ল্যাটফর্মে আসবে, ঠিক কত নাম্বার প্ল্যাটফর্মে যাব সেই ঘোষণা এখনো হয়নি। ঘোষণা হলে আমরা সেই নির্দিষ্ট প্ল্যাটফর্মে গিয়ে আমাদের যে নির্দিষ্ট গাড়ি, সেই গাড়িতে আমরা উঠব।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাই, এটা জানার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকো।
এইদিকে আমরা প্ল্যাটফর্মে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর ওইদিকে ঝর্ণা উকি ঝুঁকি দিয়ে ট্রেন দেখার চেষ্টা করছে, তার কারণ আমাদের ট্রেন টার্মিনালে ঢুকে পড়েছে।
দূরে দাঁড়া।
আমাদের গাড়ি এইমাত্র স্টেশনে এসে পৌঁছলো। যে গাড়িতে আমরা যাব সেই গাড়িটা দশটা পনেরোতে ছাড়বে। আমরা এখন আস্তে আস্তে গাড়ির বগির দিকে যাচ্ছি। চলেন আমাদের সাথে, আমরা গাড়িতে উঠি।
তো আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি এবং যার যার সিট নাম্বার অনুযায়ী বসে পড়েছি। এবার খাবার খাবো, কেননা সকালের খাবার এখনো খাইনি।
না আমাকে নাও। অনেক দিনের অভুক্ত প্রাণী। কি জানি এটা টিকটক আছে না, এরা অনেকদিন খেতে পায় না, না কি জানি একটা টিকটক আছে। হুম।
মামা এক ঘুম দিয়ে উঠে ক্লান্ত হয়ে বসে আছে। চলো দেখি মামার অনুভূতি কেমন।
ভিউ করতেছো? ভালো।
বলো কিছু বলো।
কি বলবো, কিছু বলার দরকার নেই, আমরা খুব টায়ার্ড, আর কি বলবো।
এটা অনুভূতিটা বলো, অনুভূতি কিরকম?
হুম? এখন ভরে গেছে তোমার মা বলবো না।
মহিলা মানুষের থেকে বেশি লজ্জা।
এই যে ট্রেনটা চলে গেল, এই ট্রেনটার জন্যই আমাদের ট্রেনটা ক্রসিংয়ে দাঁড়িয়েছিল দশ মিনিট। এদিকে ঝর্ণা ট্রেনে উঠে একটু পর পর মাতালের মতো ঘুমিয়েই যাচ্ছে। ওরে বাবা, ওদিকে আবার বাবাও ঘুমাচ্ছে, আর মাম ও Dida নির্ঘুম চোখে জানালা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। চারিদিকে শুধু হলুদ আর হলুদ, মানে সরিষা ফুল।
আমাদের ট্রেন এখন যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছে। নিচের ভিউটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? ওই দেখো, পাশেই আরও একটা নতুন রেল সেতু তৈরি হচ্ছে। দেখেছো ফ্রেন্ডস, আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য কতটা মনোরম, দেখে প্রাণ জুড়িয়ে যায়। এজন্যই বুঝি কবি লিখেছেন, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। ফ্রেন্ডস, তোমাদের সাথে কথা বলতে বলতে আর তোমাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতে আমাদের নামার সময় হয়ে গেল। একটু পরেই আমরা নামবো।
হ্যাঁ
তো লম্ফ জাম্পে এক্সপার্ট।
দাঁড়াও আগে।
হ্যাঁ, তারা এই তারা সাইডে তারা
এ ঝর্ণা, ছবি তুলবি?
বল তুমি।
বড় ভাই, ওই সামনে গিয়ে চা টা খাই, চা পানি খাইয়া তার তারপরে সিএনজি নিয়ে রেল গেটে যাবো।
হ্যাঁ আচ্ছা চলো। আমি রিক্সা মিক্সা দিন তো সামনে দেখছি।
রেল গেটে গিয়ে তারপর ওখান থেকে সিএনজিতে যাবো।
ও
আর যদি এখান থেকে ডাইরেক্ট পাই, ওখান থেকে ডাইরেক্ট যেতে হবে।
এখান দিয়ে নাই তো মনে হয়।
না, সামনে দিতে হবে।
পৌঁছাইছি।
ট্রেন থেকে নেমে সবাই একটু বিশ্রাম নিচ্ছি। এখানের পরিবেশটা তো আরও সুন্দর।
ব্যাগ ওইটা কেন ওটাও লই, ব্যাগ ওইটা কেন ওটাও লইলে ও কথার কথা।
কোনটা কি? না
দেন আমার কাছে একটা দেন, এই আমার কাছে ওইটা দেন, এটা দেন।
না, আসো, এইটা না পারবা?
আবার জিজ্ঞাসা
আরে আসো।
কই মামি, কই মামিরে উঠাইছো? হ্যাঁ আরো সামনে মামি হলো প্রধান অতিথি, তারা যদি না উঠাও তাহলে লইবে।
বাবা,
দেখি দিদার কাছে জিজ্ঞেস করি, দিদার কাছে জার্নিটা কেমন লেগেছে।
আর এখান থেকে যদি হিসাব পাই।
কিছু বলো, কেমন লাগলো ওঠানামাটা?
খুব ওঠানামা ভালোই লাগছে। এত ইন্ডিয়ান প্ল্যাটফর্মের মতো না তো, নিচু, উঠতে নামতে কষ্ট হয়। হুম, আর ইন্ডিয়ান প্ল্যাটফর্ম তো অনেক রেল লাইনের নিচে, উঠতে নামতে কষ্ট নাই।
হুম
বাবা, ওটা স্টিলের স্যান্ডেলটা যদি পিছল খায় তাহলে পরে কি মনে হয়?
হুম।
ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। বাকি কথা আমার পরবর্তী ব্লগে বলবো, তাহলে চোখ রাখো আমার নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।